স্বাস্থ্য তো ভালো হয়েছে তোমার? হ্যাঁ মামা ব্যাগটা দিল, ব্যাগটা তো আমরা মা মানে
আয়ুষ্মান ফোন করছে না করেছে ইয়ে নেট করে নাই ছিল।
পরে কি এর ফুল তো? এটি তো চন্দন জবা না, এটা তো আমরারই আছে।
এটা না আমরা তো এনতরি আর এটা ফুলটা ঘুরতে ঘুরতে করে আপনারটা ইয়াও টানে দেহের দিয়েছি আমাদের আমাদের
তে হ্যাঁ ভাঙ না। হ্যাঁ তুমিও খাইবা, তুমিও খাইবা।
আমি সব দেখাই।
হ্যাঁ তুমি সব টাকাই আলবা। এটি কি পরে অন্যরা কি তাকাইবো?
এটা দুই
এটা তো তোমার আনাম রাইট গেছে, কারেন্টে ডিস্টার্ব করছে। আর ওরা সীমা তো কারেন্ট ছাড়া ঘুমাইতেই পারে না।
পারেন নাই।
ফ্লোরের মধ্যে কতক্ষণ শুয়ে রয়েছে, পোলা ভান্ডিরে বাতাস দেওয়ান লাগে
আমরা একটু করে ওরে যাই, একটু করে যায়।
না। এটাই তোমার সারা রাতটা বড়াই কারেন্ট আছে না বেশি। ঈশা তো রাইতে দুইটা সময় সজাগ।
ওরে মহাদেব মহাদেবে ওরে দি
নাও কাও বাবা কাও।
লাগাইছিলাম কিন্তু হইছে না বালা।
মামি আবার ফালাইছি আমি, তিন চার দিন হয়েছে আবার ফালাইছি, উঠবো নে।
নাইলে আমরা নাইলে একেবারে এক বছর লাগাত খাইছি।
সারা বছর যায় মামি।
নাইলে
যেমন হইব অন্য মেয়ে কইছে না
হ্যাঁ
হ্যাঁ, আগে
মাটি বীজ আগে মাটি।
যাও যাও।
আমরা খেতে গুদা
তো বাগান
নাইগা দাও না, ও তুলে দিই।
এক বই এখানে শুয়াই আবার শুয়ে দিছি তোরা।
আমরা নদী ভরে গেছে গা, এই যে দেখবেন নদীর পাড়। এ হে মেলা জলাই আসছে মা, দেখছো? এটা বোধহয় জোয়ারের জলাইছে।
জোয়ারে
হ্যাঁ হেবার তাড়াতাড়ি ভরে যাবো গা সীমা।
দেখ না সেদিক দেখ কেমন
হ্যাঁ
পানি হবো
সেই সেই দেখা একটা ধারে কাছে কাছে আইস।
এ ওখানে মাছ টাছ মারা যাবো সীমা।
এরা এই বেলা কি সুন্দর নদী পাড়ায় স্নান করে যেতে পারবো তারা দিন।
হ্যাঁ জাল ধরছে, এই জাল একটু পরে পরে রাত্রেবেলা টান দেয় আর কি, দিলে পরে ন মাছ টাছ উঠে আর কি।
হুম, এনে মাছ উড়ে।
হ্যাঁ মাছ উঠে তো, গুড়া গাড়া মাছ উঠে, গুড়া না খালি আর বড় মাছ উঠে মা। মাঝে মাঝে তোমার আইট টাইট বোয়াল টোয়াল এতে উঠে। নতুন জল আইলে পরে তোমার ইয়ে আয় না জোয়ারে মাছ।
আমরা তো কয়দিন আগে ওই নিচে নামছিলাম না আমি, এই যে চার পাঁচ দিন আগে আমি এনে আইছি নিচে
হ্যাঁ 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 কয়দিন আগে না, কালকের আগের দিনের আগের দিন, তিন দিন আগে। এই যে বগলাটা রে। তো আসলে নদীর মধ্যে নদী ফায়ে এসে হলো গিয়ে তোমার।
শাক দিয়েতেছি তরকারি।
এটা ভিডিও তুলো।
দৈন্য কি তা বাইটটা দিবা? বিষয়টা কি?
বাজা মাছটা দিয়ে দিতেছি, তরকারি হয়ে গেছে, নামাই নিতেছি।
তরকারি হয়ে গেছে, মানে মানিয়া রান্না করে তুই দিব আর কি। পিরালি দিয়ে বড়াই লইতেছে ডিমের বড়া।
মন চাই সব খেতে থেকে আনা।
খেতের থেকে গিয়া টাটকা লইয়া আইতাছি আমরাই বালা। হ্যাঁ, আমরা খেলা কিতা কইব,
মামার বাড়ি।
মামার বাড়ি ওয়ারিশ খেলা কিতা। সীমা কয় না, অত তা লাগতো না। মা কত বড় মরিচ যে লইছে তুমি খাইতে পারবা? হ্যাঁ হ্যাঁ।